কিন্তু ভয়ঙ্কর এই বাড়ি, বাড়িতে কিন্তু প্রায় চার পাঁচ বছর ধরে কেউ থাকে না। প্রচুর সাপ পোকামাকড় কত। গাইস আমি কিন্তু আর একটি ব্লগ কিন্তু শুরু করে দিলাম। সো আজকের ব্লগটি হবে হচ্ছে গা পুরাতন কেল্লা এবং পুরাতন বাড়ি। তো চলো আজকে তোমাদের পুরাতন বাড়ি এবং কেল্লাগুলো ঘুরে দেখাই। অনেক পুরাতন ভয়াবহ বাড়িগুলো, অনেক অনেক পুরাতন ভয়াবহ বাড়ি। তো গাইস আমি কিন্তু ফার্স্টে কিন্তু চলে যাচ্ছি বাড়ির ভিতরে। তো তোমরা কিন্তু ফার্স্টে দেখতেই পাচ্ছ বাড়ির অবস্থা কি। দেখো এরকম ভয়ঙ্কর জঙ্গল কিন্তু দেখো কি পরিমাণ, এর ভিতরে কি পরিমাণ দেখো অসংখ্য কিন্তু পোকামাকড় এবং সাপ ব্যাঙ অনেক কিছু আছে এর ভিতরে। অনেক ভয়ঙ্কর কিন্তু একটা বাড়ি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিতরে যাওয়া যাক। আমি কিন্তু বাড়ির ভিতরে কিন্তু প্রবেশ করতে চলেছি। তো দেখো গাইস ফার্স্টে কিন্তু বাড়িটা কত ভয়ঙ্কর, বাড়িটার ডেকোরেশন দেখো তোমরা একটু। এই দেখো, মানে যার কথা বললেই নয়, প্রচুর ভয়ঙ্কর একটা বাড়ি। তো এই বাড়িতে চার পাঁচ বছর ধরে কেউ থাকে না। তো এখান দিয়ে একটু মোটামুটি আমি তো ক্লিয়ার করেছি। তো দেখো, ও নো গাইস, এটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটা জায়গা। তো তোমরা একটু ভালো করে দেখো। উফ আহ দেখো গাইস, এই গেটটা দেখো প্রায় চার বছর ধরে তালা পড়ে আছে। তো তোমরা একটা ডেকোরেশনগুলো দেখো কতটা ভয়ঙ্কর। তো চলো চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে প্রবেশ করি এখন। তো দেখো এর ভিতরে যে ডেকোরেশনটা মনে হয় একটু ক্লিয়ার ক্লিয়ার মনে হচ্ছে। এর আগে যে ডেকোরেশন ছিল তখন কিন্তু একদমই ভয়ঙ্কর লাগতো, কিছুটা হলেও আমি কিন্তু ক্লিয়ার করেছি। তো দেখো গাইস, উফ কি ভয়ঙ্কর একটা জায়গা। দেখো আহ মানে এত ভয়ঙ্কর একটা জায়গা, বিশ্বাস করো এই বাড়িতে তোমার চার পাঁচ বছর ধরে কেউ থাকে না। তো দেখো অনেক কিন্তু ভয়ঙ্কর বাড়ি। আর এদিকে যদি একটু দেখায়, এদিকে কিন্তু দেখো একদমই মনে হচ্ছে যে কি যে যা বলার বাইরে। তো চলো অন্যদিকে যাওয়া যাক। তো দেখো এইরকম কিন্তু ভয়ঙ্কর এই বাড়ি, বাড়িতে কিন্তু প্রায় চার পাঁচ বছর ধরে কেউ থাকে না। দেখো এই তুমি একটু এদিকে, আমি একটু এদিকে দেখাই। কি দেখো এদিকে এগুলো ভেঙে চুরে কি হয়ে গেছে। সো এই দেখো তালা পড়ে আছে চার বছর প্রায়। এই রুমটাই দেখো ওই চার বছরই। তো দেখো কি পরিমাণ এখানে ময়লা আবর্জনা, এই বাড়ি ঘর দোয়ার অবস্থা দেখো তোমরা একটু দেখো কি হাল হয়েছে বাড়ি ঘর দোয়ার। আমি একলা একলা যেই বাড়ির ভিতরে এসেছি আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগতেছে। তো দেখো গাইস এখানে কিন্তু প্রচুর একটা ভয়ঙ্কর জায়গা। এই পাশে দেখতে পাচ্ছ বড় কেল্লা। তো দেখো ওখান দিয়ে কিন্তু একদমই ভালো না, অসংখ্য দেখো ওখানে কিন্তু অসংখ্য ভয়ঙ্কর একটা জায়গা, প্রচুর সাপ পোকামাকড় কত কিছু আছে তা বলার বাইরে। তো গাইস আমি একটু এইদিকে দেখাই তোমাদেরকে, যদি একটু এইদিকে দেখাই তো দেখো এর ভিতরে যে অবস্থা, এর ভিতরে বড় বড় সাপ, অ্যানাকোন্ডা, বড় বড় র্যাঞ্চ, বড় বড় যে তোমার মানে ভূত পেরত এবং তোমার অসংখ্য বাঘ ভাল্লুক থাকে, এর ভিতরে কিন্তু তারা বসবাস করে। ভিতর দিকে দেখানো যাক, দেখো এটার অবস্থা কি, উফ আমার কিন্তু দেখাতেও কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে গাইস। দেখো কোথা দিয়ে আবার অ্যানাকোন্ডা না চলে আসে। তো গাইস এই ছিল এই বাড়ির সম্পর্কে। তো তোমরা আরও কোন কোন বাড়ির সম্পর্কে জানতে চাও অবশ্যই বলবা। তো গাইস তোমরা কিন্তু দেখলা এই বাড়িটা কি পরিমাণ ভয়ানক, এবং দেখো তোমরা কিন্তু সব কিছু দেখে কিন্তু এমনি বুঝতে পারতেছো যে এই বাড়িতে চার পাঁচ বছর ধরে কেউ থাকে না। দেখো গাইস তো এই বাড়ি কিন্তু আমি দেখালাম, তো চলো আরেকটা বাড়ি যা যাক, ওটা কিন্তু আরো ভয়ঙ্কর, তো চলো যা যাক। তো গাইস আজকের জন্য এই পর্যন্তই। তো ব্লগটি কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে বলে যাবা, আর এইরকম সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।